এই মেকআপ ভিডিওটা পোস্ট করার পরে আমাকে শুনতে হয়েছে আমি নাকি ফালতু Makeup Artist, আমি নাকি সাদা ভূত করে দিয়েছি। আর এটাও শুনতে হয়েছে যে আমি কোনোদিনও প্রফেশনাল Makeup Artist হতেই পারবো না। এত কিছু শোনার পরেও আমি নির্লজ্জের মতন এই পুরো মেকআপ টিউটোরিয়ালটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্লিজ দেখে বলো তো আমি সত্যিই ফালতু Makeup Artist?
আচ্ছা, এর বিচার তোমরা পুরো ভিডিও দেখেই জানিও। চলো আজকের মেকআপ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি।
এই বুনুটা আমার স্টুডিওতে দুদিন এসেছে, দুদিন এসে সেম কথাই বলেছে যে দিদি প্লিজ আমাকে সাজাও, আমি ড্রেস নিয়ে এসেছি। আর আমি দুদিনই ওকে ঘুরিয়ে দিয়েছি। যখন থার্ড টাইম আসলো তখন আমার ভীষণ খারাপ লাগলো নিজের ওপরই যে বুনুটা দুদিন আসলো আর এত রিকোয়েস্ট করছে, যাক আজকে আর ঘোরাবো না, চলো আজকে তোমাকে একটা লুক দিয়েই দিই। তারপর ভাবছিলাম ওকে কি সাজানো যায়, কোনো কিছু মাথায় না আসায় আমি ভাবলাম আচ্ছা আগে মেকআপটা করা যাক। আর ও দুটো ড্রেস নিয়ে এসেছিল, একটা লং গাউন নিয়ে এসেছিল আর একটা লেহেঙ্গা নিয়ে এসেছিল। আর আমি ওকে এই লেহেঙ্গাটা পরিয়ে সাজাতে বসে পড়ি। বিশ্বাস করবে না, ও আমাকে একদম ডিস্টার্ব করেনি, এতটাই শান্ত ছিল। ওর বয়সটাও কিন্তু খুব কম, ওর মাত্র 12 বছর বয়স। এবার তোমরা অনেকে বলবে যে বাচ্চাদের স্কিনে কেন এত মেকআপ করছো, সেটা আমিও জানি, কিন্তু ও সবসময় মেকআপ করে না। ও আমার কাছে সাজার খুব ইচ্ছে ছিল, তাই আমি ওর স্কিনটাকে কিন্তু খুব ভালোভাবে মোটা লেয়ারে প্রোটেক্ট করে কিন্তু আমি প্রোডাক্টগুলো ইউজ করেছি। আর মেকআপ করার পরে কিন্তু ওর স্কিনের পুরো মেকআপটা কিন্তু আমি নিজের হাতে ভালোভাবে তুলে দিয়েছিলাম। এবার কিছু তোমাদের কনফিউশন দূর করার জন্য তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই আমি দিচ্ছি এখানে। বেশ কয়েকজন আমাকে কমেন্ট করেছো যে ফেসটা এত সাদা লাগে ভিডিওতে আর হাতগুলো কালো লাগে, মানে তুমি খুব বাজে মেকআপ করো। এবার এটা রিজন তোমাদেরকে বলি, আমরা মেকআপ আর্টিস্টরা যখন মেকআপ করতে বসাই তখন কিন্তু আমাদের ক্লায়েন্টের স্কিনের সামনে কিন্তু এই এত বড় রিং লাইটটা জ্বলে, আর সেই লাইটের টোটাল ফোকাসটা কিন্তু ক্লায়েন্টের ফেসে রাখা হয়, আর সেটার কারণেই কিন্তু ভিডিওতে ফেসটা দেখতে বেশি সাদা মনে হয়, যেটা কিন্তু সামনে থেকে একদমই নয়। আরেকটি কথা হলো, যখন আমরা মেকআপ করি তখন মেকআপটাকে ক্লায়েন্টের স্কিন থেকে এক টোন ফেয়ার আমরা রাখি। এবার এটা কেন রাখি সেটা তোমাদেরকে বলি, কারণ অনেকেই বলো যে আমার স্কিন টোনের মেকআপ করো, সেক্ষেত্রেও কিন্তু ক্লায়েন্টের স্কিন বুঝে আমরা একটু ফেয়ারই রাখি তার স্কিন থেকে। এতে করে কি হয়, যখন মেকআপটা কমপ্লিট হয়ে যাবে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর কিন্তু মেকআপটা অক্সিডাইজ এমনি এমনিই হবে। মেকআপ অক্সিডাইজের পরে সেটা গিয়ে ফেসের মধ্যে একদম ন্যাচারাল বেস ক্রিয়েট করবে। আশা করি তোমাদের কনফিউশন আমি দূর করতে পেরেছি। তো প্লিজ এই সব কমেন্ট কেউ করো।